নমস্কার বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে আমি আবার যাচ্ছি আরও এক জায়গায়। না না, শুধু আমি নয়, আমি আমার বাড়ির সবাই একসঙ্গে যাচ্ছি। কি ভাবছো, ক্যানিং লোকাল মানেই প্রচণ্ড ভিড়? না না, ক্যানিং লোকাল কখনো ফাঁকা থাকে, কখনো আবার প্রচণ্ড ভিড় হয়। ঐশী, কোথায় যাচ্ছ সেজে গুজে?
হুম। দেখতে চাইলে ভিডিওটা দেখতে হবে।
তাই নাকি?
হুম। চম্পাহাটি।
কোথায় যাচ্ছি সেটা তো অবশ্যই বলবো, কিন্তু তার আগে কিছু সুন্দর সুন্দর দৃশ্য দেখা যাক। আচ্ছা, আমি দেখেছি অনেকে ট্রেনে উঠে সারাক্ষণ ফোন দেখতে আসে, গান শুনতেই থাকে। আচ্ছা, ট্রেনের বাইরে যে এত সুন্দর সুন্দর দৃশ্য, সেটা কি তাদের চোখে পড়ে না? সত্যি বলতে আমি ট্রেনে উঠে কখনোই ফোন দেখি না, আমি বাইরে বাইরে দেখতে থাকি, এটাই আমার খুব ভালো লাগে বাইরের দৃশ্য। আর ট্রেনে উঠলেই কিছু না কিছু খাওয়া দাওয়া তো আমাদের চলতেই থাকে। তো হ্যাঁ, আমরা চলে এসেছি চাম্পাহাটি। তো কেন এসেছি, কী জন্য এসেছি সেটা অবশ্যই বলছি। এবার নিশ্চয়ই বুঝতে পারছো, বিশ্বকর্মা পুজোর জন্য আমি আমার সবাই মিলে চলে গেছিলাম আমার পিসির বাড়িতে। ছোটো থেকে বিশ্বকর্মা পুজো মানেই আমার পিসির বাড়ি। যতই নিমন্ত্রণ থাকুক না কেন, আমি কিন্তু আমার পিসির বাড়িতেই আসি। শুধু আমি নয়, আমার বাড়ির সবাই, যেটা তোমাদেরকে বললাম। আর দেখতেই পাচ্ছ চারিদিকে কিন্তু পুজো পুজো ভাব চলে এসেছে, চারিদিকে প্যান্ডেল শুরু হয়ে গেছে, লাইটিংয়ের কাজ শুরু হয়ে গেছে। আর এটা হচ্ছে বোজো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আমরা পুজোতে কী কী খাচ্ছি না খাচ্ছি, কী না করছি, সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো দেখতে হলে অবশ্যই চোখ রাখবে, আর প্লিজ লাইক আর ফলো করে।